বন্ধুরা, আপনারা লক্ষ্য করেছেন ওইখানে একটা বিড়াল দেখা যাচ্ছে, আর এটা দেখে সেই যে সেদিন আপনাদের একটা ভিডিও দেখিয়েছি, নিশ্চয় মনে আছে, এক বিড়াল ছানা, মানে বিড়াল মা তার ছানাকে কিভাবে বৃষ্টির হাত থেকে রক্ষা করেছিল। সেই বিড়ালটা এখন শুয়ে আছে, মা বিড়ালটা, আর তার ছানাগুলো কোথায় আছে এবং কেমন আছে সেটাই আপনাদের দেখাচ্ছি এখন। তো আমরা দেখে আসি কেমন আছে, কোথায় আছে। দেখুন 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 দেখুন, আমরা দেখে আসি। এই যে দেখুন কোথায় আছে, কিভাবে আছে। এই যে এ দেখুন দেখুন কিভাবে নামছে, কোথায় নামছে, কেন নামছে, নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝে গেছেন। হ্যাঁ, তার মায়ের কাছে আসার জন্য সে এভাবেই দেখুন কত উপর থেকে নামছে। দেখুন, আসলে মায়ের প্রতি সন্তানের যে ভালোবাসা বা সন্তানের প্রতি মায়ের যে ভালোবাসা, দেখুন পারছে না, তবুও নামার আপ্রাণ চেষ্টা, আপ্রাণ চেষ্টা। তো সেই বিড়ালের বাচ্চাগুলো, মানে বিড়াল ছানাগুলো কোথায় দেখুন, দেখুন কোথায়, এত বড় একটা ডিস্টেন্স এখান থেকে দেখুন। তো কি করবে, কিভাবে নামবে সে চেষ্টা করছে। দেখা যাক, আমরাও দেখি, আমরাও সাথে আছি, আপনারাও সাথে থাকুন। আর যদি আমাদের এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সেই সাথে আশা করব লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যেন অন্যরাও দেখতে পারে। মনে রাখতে হবে, যে কোনো জীবের সেবা করা হচ্ছে সবচেয়ে বড় ধর্ম বা সবচেয়ে বড় ইবাদত, এটা আমি মনে করি। তো এখন কি করছে সেটাই দেখাচ্ছি। এই দেখুন সেই মাটা ইতিমধ্যে নিচে কিন্তু ছটফট করে তাকিয়ে তাকাচ্ছে, আবার বসে আছে। দেখুন ওদিক থেকে, এই যে ওই যে তাকিয়ে আছে, এদিকে বাচ্চাগুলো ছানাগুলো তাকিয়ে আছে। নামার খুব চেষ্টা, পরবর্তীতে কি হচ্ছে সেটাই দেখেন। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে ইতিমধ্যে কিন্তু এদিক দিয়ে চলে আসছে। আমি যখন ওর মাকে দেখাচ্ছিলাম তখন কিন্তু জাম্প করলো একটু। এই দেখুন দেখুন এভাবে করেই জাম্প করে চলে আসছে। তো এই দেখুন নামার জন্য কেমন করছে, আসলে কোন দিক দিয়ে নামবে এখনো বুঝে উঠতে পারছে না, কারণ ওরাও তো শিশু, মানুষের শিশু।